আরেকবার।
Hi friends, welcome to my channel.
এই রে, ভিডিও হচ্ছে।
বাবুর মেকওভার হচ্ছে, নিউ লুক ক্রিয়েট হচ্ছে।
একটা আলাদা ফোন কিনে নাও।
দা দা দা, চোখ close eye, close eye, close eye, close eye.
বন্ধ কর, চুলটা এক্ষুনি কাটা যাবে। চোখটা বন্ধ কর।
এই তো হয়ে গেল।
আচ্ছা, এবার এদিকটা এদিকটা এদিকটা, আরেকটুখানি আরেকটুখানি।
ওমা কি মিষ্টি লাগছে গো।
দাঁড়া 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 দাঁড়া, নড়বি নড়বি নড়িস নড়িস না।
ও আচ্ছা, তুমি তো কাঁদো না, আজকে কেন এরকম করছো?
আচ্ছা, আমি ছোট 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 জীবনটাতে কাট, ছোট কাঁচিটা কাট, ছোট কাঁচিটা ধর।
ছোট কাঁচি, ওই তো ছোট কাঁচি, বাবুর প্রিয় কাঁচি না, ওটা বাবুর প্রিয় কাঁচি, ওটা বাবু খুব ভালোবাসে। আচ্ছা দেবে বাবা, এক্ষুনি দেবে। তুই 1 থেকে 10 বল, বাবা দিয়ে দেবে।
কোনটা নিবি তুই? কোন কাঁচিটা নিবি?
শুধু গাড়িতে
হ্যাঁ না, ধর, তলা দিয়ে হাত দিয়ে ধর।
না, ওকে বাইরে থেকে দাও, ওটা বাইরে থেকে নাও।
হ্যাঁ ধর। হুম, ধর।
নিয়ে বসবি কিন্তু, কিচ্ছু করবি না। আর আই বাবু, বাবু তারপর তোদের স্কুলে আর কি কি হয় বল?
কি কি গান হয় সেটা বাবাকে বল।
হ্যাঁ বাবু অনেক কিছু জানে।
অনেক কিছু জানিস, বিরাট ব্যাপার রে।
হ্যাঁ বাবু, এক মিনিট একটু দাও তো, মুখের কাছে চুল।
আমি অঙ্ক কাটবো।
আর কিচ্ছু হয়নি।
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। তুই চুলটা কাটে কান লাগবে, তোকে কি সুন্দর লাগবে দেখবি।
এবার মেশিনে হবে না, অনেক তো ছোট হয়ে গেল।
হুম, এবার দাঁড়া, আর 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 কিচ্ছু হবে না। এবার মাথাটা নিচু কর, ঝটপট ঝটপট কেটে দিচ্ছ।
ইচ্ছা করতে ভালোবাসি, কাটিয়ে করতে ভালোবাসি না।
আচ্ছা ঠিক আছে, এইটাতে তুমি তুমি এবার বাবু তুমি এ বলো, একটা করে কবিতা শোনাও, ছড়া শোনাও, তাহলে বাবা তাড়াতাড়ি হয়ে যাবে।
মাথা নিচু কর, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও,
ছড়া শোনাও,
নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা, মাথাটা নিচু কর,
ছড়া শোনাও
মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর, মাথাটা নিচু করো, মাথাটা নিচু করো।
প্রিন্স, ছড়া শোনাও প্রিন্স, ছড়া শোনাও।
আমি কাটবো এটা একবার।
আচ্ছা তুই একবার বল তো, এই লাস্ট যেটা শিখলি ওটা মনে আছে? তাঁতির বাড়িটা অনেক দিন বলিসনি, তাঁতির বাড়িটা বল তো। ওই তাঁতির বাড়িটা বল। আরে বাবু ভুলে গেছে রে, তাঁতির বাড়ি ভুলে গেছে। কি করছিস তুই কাঁচিটা দিয়ে ভিতরে? তুই এক মিনিট দাঁড়া তো।
কাঁচি দিয়ে কি কাগজ কাটতে হবে তো?
ওই প্রিন্স, প্রিন্স তাঁতির বাড়িটা বলো, দেখ বাবার হয়ে যাবে।
একেবারে ব্যাঙে বাসা, কোলা ব্যাঙে থা, খালা দাইয়া গান করে, খাইয়া দাইয়া দাইয়া দাইয়া
খাইয়া দাইয়া গান গায়, তারপর কি গানটা গায় তাই রে?
তায়ান দায়ান দায়ান।
বাবুর মুখটা একটু শুকনো হয়ে আছে, শরীরটা তো ভালো নেই, সর্দি হয়েছে।
বাবা কখন যাবো?
এখন তুই যত বেশি নড়ছিস তো ওই জন্য দেরি হচ্ছে বাবা। তুই একটু চুপটি করে বস, 1 থেকে 100 কাউন্ট কর, দেখবি বাবারও হয়ে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 20 অবধি বার 20 অবধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, এটা আবার যখন বাবু চান ফান করে ফ্রেশ হয়ে যাবে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। টাটা করে দাও মুখেই।
টাটা।
হুম।